আল্লাহ আঁরে ফাইদে না, পুরো এলাকা তো আঁরে ফাইদে না, বিপদ তাই গছ আই ফুরি, অ্যাক্সিডেন্ট নাই, গজ নাই, অসুখ নাই, এরকম হয় না না হয়? আল্লাহর বান্দা ওরকম কখনো বলবেন না, কারণ ওরকম যখন বলেন আমার আল্লাহর কুদরতের চেহারাটা কালো হয়ে যায়। আল্লাহ বলে আমি বিপদটা কেন দিলাম, অসুখটা কেন দিলাম সেটা আমি আল্লাহ জানি, কিন্তু তুমি বান্দা যখন আমি আল্লাহর উপরে দোষারোপ করেছো তখন আমি আল্লাহর রহমতটা বাদ দিয়ে তোমার উপরে আযাবের ছোঁয়া চলে আসবে। সেজন্য মা, সেজন্য বাবা ওগুলা বলবেন না। আল্লাহ কাউকে অসুখ দিলে বুঝে নেবেন এটা আপনার উপরে রহমত, যদি আপনি মুমিন হয়ে থাকেন। সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ অসুখ দিয়েছিলেন কিনা বাবা? দিয়েছিলেন। শুধু যেমন তেমন অসুখ নয়, যেটা পুরা পৃথিবীর জমিনের কোনো ডাক্তার মিলে, কোনো চিকিৎসা বিজ্ঞান মিলে, কোনো শাস্ত্র মিলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অসুখকে ভালো করতে পারে নাই। আর আইয়ুব নবীর কয়েক বছর কাটিয়ে গেল বিপদের মধ্যে, অসুস্থতার মধ্যে, পায়ের তালু থেকে শুরু করে ওই ফুকাগুলা আইয়ুব নবীর শরীরে ফুকা চলে আসলো। খাইতে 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 মাংসগুলা ঝরে ঝরে পড়ে যায়, পরিবারের কেউ আর পাশে নাই। আইয়ুব আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে বসে দরজা বন্ধ করে শুধু জিকির করে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু আল্লাহর জিকির করতে থাকে, আর ওইদিকে আল্লাহর দেওয়া নিয়ামত ওই পোকাগুলা তার শরীরকে খেতে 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 এমন অবস্থা হয় তার শরীরের মাংসগুলা জোরে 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 পড়ে যায়। ওই পোকাগুলা হাড্ডির মধ্যে আক্রমণ করে, আঘাত পেয়ে আইয়ুব নবী একটাবার উফ শব্দ করে না। যতবার ফুকায় কামড় দে আইয়ুব নবী ততবার আল্লাহ বলে, ফুকায় কামড় দে আইয়ুব নবী আল্লাহ বলে। দেখতে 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 ফুকা যখন চোখগুলাকে খেয়ে ফেললো, আইয়ুব নবী অন্ধ হয়ে গেল। আইয়ুব নবী আর চোখে দেখে না। তারপরেও সিজদার মধ্যে পড়ে বলে আল্লাহ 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 ডাক দিয়ে দিয়ে বলে, যতবার পোকায় কামড় দে ততবার আইয়ুব নবী আল্লাহর জিকির করে। কিন্তু দেখতে দেখতে যখন পোকা সমস্ত শরীরকে জিহ্বার মধ্যে যখন খাইতে লাগলো, জিহ্বার মধ্যে আক্রমণ করবে, এমন সময় আইয়ুব নবী আসমানের দিকে তাকিয়ে ডাক দে, ও আসমানের মালিক, ও আমি আইয়ুব নবীর প্রভু, ও এই ফুকার মালিক, যেই ফুকাকে তুমি আল্লাহ বানাইলা, আমি আইয়ুব নবীর দীর্ঘ বছর পর্যন্ত অসুখ দিলা, আমি আইয়ুব নবী কখনো নারাজ হই নাই, কখনো অধৈর্য হই নাই। আমি আইয়ুব নবী আপনি আল্লাহর জিকিরের মধ্যে ছিলাম। মওলা রে, ও মওলা, তোমার জিকির করার জন্য তো জিহ্বার প্রয়োজন। সমস্ত শরীর খেয়ে ফেললো পোকায়, একটা বারও নালিশ করি নাই। জিহ্বার মধ্যে যখন কামড় বসাবে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, এই পোকা থেকে জিহ্বাকে হেফাজত করো, কেননা জিহ্বার মধ্য দিয়ে আমি আইয়ুব নবী যেন তুমি আল্লাহর জিকির করতে পারি। আল্লাহ সাথে সাথে খুশি হয়ে গেলেন, মকবুল বান্দা হিসেবে কবুল করে ঘোষণা করে দিলেন, ও আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত দিয়ে দিলাম। সাথে সাথে আইয়ুব নবীর অবস্থা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ।